নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো অনেক ভালো আছি। তো বুঝতেই পারছো, দিদির বাড়িতে পুজোর পরের দিন সব খাবার দাবারের এদিকে জোগাড় চলছে, বন্দোবস্ত চলছে। দিদি কাকিমা বেগুনি ভাজতে ব্যস্ত হয়ে গেছে, সবাই মুড়ি খাচ্ছে, ছোটরা অনেকে বড়রাও খেয়ে নিচ্ছে। দাদারা একটু বেরোবে সেই জন্য দাদারা আগে খেয়ে নিচ্ছে, দাদারা দেখা করতে যাবে মামার বাড়িতে। বাপি এদিকে পেঁয়াজ কাটছে, সবাই এদিকে রাইসের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। জামাইবাবু ওদিকে মাংস ধুচ্ছে বাইরে, আর মেয়েরা এদিকে বেগুনি খাচ্ছে আর বদমাইশি করছে। জামাইবাবু এদিকে মাংসটা পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। সবাই মিলে হাতে হাতে সবাই মিলেই কাজ করা হচ্ছে, বুঝতে পারছো অনেকজনই প্রায় লোক আছে, কুড়ি পঁচিশ জন খাওয়ার কথা আছে, তো সেই মতো সব কিছু হচ্ছে। জামাইবাবু এখানে রান্নাও বসিয়ে দিয়েছে, চিকেন রান্না হবে আর ফ্রায়েড রাইস রান্না হচ্ছে, তো সবাই মিলে করছে। আর এর মধ্যেই মেয়ে কালকে একটা খেলনা কিনেছে, সে খেলনা আবার এর মধ্যে খারাপও হয়ে গেল। এখানে চিকেন রান্না হয়ে গেছে, চিকেনটা যদি জামাইবাবু একটু দেখলেও দিদিই করেছিল। তারপরে বাচ্চাগুলোকে এদিকে খাইয়ে দেওয়া হচ্ছে, আর বড়রাও খাচ্ছে, দু একজন সবাই খেতে শুরু করে দিয়েছে। খাওয়ার ভিডিও আমি সাধারণত করি না, কিন্তু অনুষ্ঠান বাড়ি বলে ভিডিও করেছিলাম খাওয়ার। তো সবাই মিলে খাওয়া দাওয়াও করছে, খুব মজা হচ্ছিলো দিদির বাড়িতে। সবাই মিলে অনেক সবাই দেখবে একসাথে জড়ো হলে অনেক মজা হয়। এখানে বসেছে গল্প দাদুর আসর, তো সবাই মিলে বসে বসে গল্প করছে, কয়েকজন খাচ্ছে, সবাই তো সব কিছু খায় না, আবার কেউ কেউ আলাদা রকমও খাচ্ছে। আমিও একটুখানি পরিবেশন করছিলাম মেয়ের জন্য, না আমি খুব একটা কাজ করে দিতে পারি না। তারপরে এই যে বিকালবেলা আবার এদিকে শাক বাছা হচ্ছে, মাইমা মুন্নাদি সবাই মিলে, বাপি সবাই মিলে শাক বাছছে। আর সন্ধেবেলা আবার হচ্ছে ডান্সের জন্য রেডি, ভাইপো যেহেতু স্টেজে ডান্স করবে সেই জন্য একবার প্র্যাকটিস করে নিচ্ছে। মেয়ে আমার সমানে দাদাভাইয়ের সাথে তালে তাল মেলাচ্ছে। চারটা নাগাদ আমরা সবাই মিলে বেরিয়েছি, আমাদের ভাইপোর ডান্সের অনুষ্ঠান ছিল, স্টেজে একটা নাচের কথা ছিল সেই জন্য। শীতলাকালী পুজো সাধারণত সেদিনই রাত্রিরে বিজয় হয়ে যায়, কিন্তু এখানের পুজোটা পরের দিন বিজয় হয়, প্রত্যেক বছরই এরকম হয়ে থাকে। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম যেখানে প্রোগ্রাম হচ্ছিল সেখানে।
ভালোই নাচছে।
প্রজাপতি এমন মেলো পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, দূরে যাই যদি যাক না।
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে।
ঢাকা শহরে দেখ না ঘুরে, ঢাকা শহরে দেখ না ঘুরে, আমার মতো আছে কত প্রেমের রসিক। রেস্টুরেন্টে তোকে নিয়ে যাব, যা যা লাইক করিস অর্ডার দেব, মনের কথা তোর জেনে নেব, পার্মানেন্টলি যে তোকে কবে পাবো। আরে আমার মতো পাবি না তুই দিবানা আশিক। ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও তোর নাম্বার ওয়ান প্রেমিক, ও আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও তোর নাম্বার ওয়ান প্রেমিক।
আরে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দেখা হয়েছিল দুজনাতে, মাইয়া রূপের এমন ঝলক পড়ে না যে চোখের পলক, হার্টবিটটা বেড়ে গেল, পইড়া গেলাম চাপে। ছিলাম আমি সিঙ্গেল, বাজলো মনে জিঙ্গেল, রেড রোজটা দিয়ে দেবো ভ্যালেন্টাইন ডেতে।
হলিডেতে তোকে সঙ্গে নেব, সিনেমা যাবো আর পপকর্ন খাবো, বছরে একবার ফরেন ট্যুরে থাইল্যান্ড মালয়েশিয়া ইউরোপ যাবো, আমার মতো হবে না কেউ এত রোমান্টিক। আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম্বার ওয়ান প্রেমিক। ঢাকা শহরে নাচ ঘুরে, আমার মতো আছে কত প্রেমেরই রসিক।
ভাইপোর ডান্স শেষ হওয়ার কিছুক্ষণ পরেই আমরা চলে গিয়েছিলাম বাড়ি, কারণ আমরা খাওয়া দাওয়া করে আসিনি। তো সবাই মিলে একটুখানি ডান্স ফান্স ভালো করে দেখে তারপরে ওই দশটা সাড়ে দশটা নাগাদ আমরা বাড়ি চলে গিয়েছিলাম, কারণ পূজাদেরও চলে যাওয়ার কথা ছিল। আর আমার ভাইপোর ডান্স তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। ও পড়াশোনার থেকেও কিন্তু নাচতে বেশি ভালোবাসে, অনেক ছোটো থেকে ও নাচ শেখে, বেশি দিন শেখেনি কিন্তু অনেক ছোটো থেকে ও নাচ করে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে।